ঔষধ এক ধরনের রাসায়নিক পদার্থ যা শরীরের ভিতরে বা বাহিরে ব্যবহার করে রোগ নির্ণয়, রোগ প্রতিরোধ, উপসর্গ উপশম এবং রোগ নিরাময় করা হয়। ঔষধ সাধারণত মুখে খাওয়ার মাধ্যমে অথবা ইনজেকশনের মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করে। ঔষধ মুখে খাওয়ার পর আমাদের পাকস্থলীতে চলে আসে, সেখানে ঔষধ ভেঙে যায়। এরপর ঔষধ চলে আসে আমাদের স্মল ইন্টেস্টাইন বা ক্ষুদ্রান্তে। সেখানে অসংখ্য আঙুলের মতো বিলাই নামক কোষ থাকে। কোষের মাধ্যমে ওষুধগুলো অ্যাবজর্পশন বা শোষিত হয়। তারপর ঔষধ চলে আসে আমাদের রক্তে। রক্তে থাকে অ্যালবুমিন নামক প্রোটিন। কিছু ঔষধ এই প্রোটিনের সাথে বাইন্ড করে, আবার কিছু ঔষধ এই প্রোটিনের সাথে বাইন্ড করা ছাড়াই কাজ করতে পারে। ওষুধগুলো রক্তের এই প্রোটিনের সাথে বাইন্ড করে শরীরের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে। যেসব ঔষধ ইনজেকশন হিসাবে দেওয়া হয় সেগুলো সরাসরি রক্তস্রোতে মিশে। এজন্য ইনজেকশন মুখে খাওয়ার ওষুধের চেয়ে তাড়াতাড়ি কাজ করে। তারপর ঔষধ আমাদের লিভারে এসে মেটাবলিজম হয়। আবার কিছু ঔষধ আমাদের শরীরে যেখানে কাজ করার কথা সেখানে গিয়ে কাজ করে। সবশেষে ঔষধ কিডনির মাধ্যমে আমাদের দেহ থেকে বের হয়ে যায় বা এক্সক্রিয়েট হয়। ঔষধ শুধুমাত্র দেহের একটি অংশে কাজ করার উদ্দেশ্যে ব্যবহার করলেও রক্তস্রোত কিন্তু এই ঔষধকে শরীরের বিভিন্ন স্থানে বয়ে নিয়ে যায়। এজন্য ঔষধ শরীরের অন্যান্য স্থানেও অযাচিতভাবে কাজ করতে পারে। উদাহরণ হিসেবে যদি অ্যাসপিরিনের কথা বলি, অ্যাসপিরিন স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেম এর উপর কাজ করে ব্যথা উপশম করে, কিন্তু এটা আবার পাকস্থলীর ঝিল্লিতে উত্তেজনা সৃষ্টি করতে পারে, যা ক্ষতিকর হতে পারে। তাছাড়া অ্যাসপিরিন জয়েন্ট বা সন্ধির ইনফ্লামেশন কমাতে সাহায্য করে, যা উপকারী হতে পারে। ঔষধের এই ধরনের ফলাফলকে সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া বলা হয়। এভাবে ঔষধ আমাদের শরীরে কাজ করে। আর অবশ্যই মনে রাখবেন, যে কোনো ধরনের ওষুধ সেবন ও ব্যবহার করার পূর্বে একজন বিশেষজ্ঞ চিকিৎসক এর পরামর্শ নিতে হবে। এবং ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কে নতুন নতুন তথ্য ভিডিও পেতে আমাদের মেডিইন্ট্রো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।